তো গাইস, এই যে দেখো পুজোর প্যান্ডেল তো শুরু হয়ে গেছে, আর তার সঙ্গে শুরু হয়ে গেছে আমার জ্বর। তো প্রচুর কেনাকাটা ঘোরাঘুরির মাঝে এই যে জ্বর হয়ে গেছে। তো এই যে দেখো আমাদের ঘন্টুর জন্য শপিং করেছি, ওর জামাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানিও। তো সারা রাত্রি একদমই ঘুমাতে পারিনি, এত পরিমাণে জ্বর উঠেছিল রাত্রে। আর সকালে উঠেই একটা মেডিসিনে দেখো পুরো ঘর দোর খাট পালঙ্ক সব মুছেছি। তারপর এখানটা নিচে এসে দেখি আমাদের প্যান্ডেলের এই যে ঠাকুর যেখানটায় বসবে ওখানটার কাজও স্টার্ট হয়ে গেছে। তো পুজো কাল থেকে, তো আজকে এখন আমাদের শপিং কমপ্লিট হয়নি। তো ভাই, আমি, দিদি তিনজন মিলে বেরিয়ে গেছিলাম। ফার্স্টে গেছিলাম কিছু টুকিটাকি ভুসিমাল বাজার করেছি, তারপরে গেছিলাম জুয়েলারি দোকানে, তারপরে এখানটায় এসেছি আমরা শাড়ি কিনতে। তো এখনও আমাদের শপিং শেষ হয়নি। তারপরে গোপালের জন্য টুকিটাকি কিছু নেওয়ার জন্য ঢুকেছিলাম। এই দেখো এতগুলো জিনিস ব্যাগে হাতে নিয়ে এখন যাচ্ছি বাড়ি। তো দেখো আমাদের প্যান্ডেল বলতে গেলে প্রায় কমপ্লিট। তো আমাদের প্যান্ডেলটা কতটা লম্বা হয়েছে আর কত দূর হয়েছে, বেশ মজা লাগছে আমার আজকের দিনটা। টাটা।